ক্লোজ ফ্রেন্ডের বার্থডে ছিল।
কোরিয়ান রাইস ফেস প্যাক, এইটা হলো আমার রেজাল্ট। ওই পাশ থেকে ওরা নিজেকেই দেখতে পাচ্ছে। অ্যাটেনশন প্লিজ, এটা আনফর্চুনেটলি বন্ধ ছিল। আমাদের birthday girl, sorry, red sauce pasta রয়েছে।
আমি মিস ম্যাডামের সঙ্গে যাচ্ছি।
ও ইয়া, এই জীবন মানে Zee Bangla.
এই যে।
Hi guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? এখন বাজে সকাল 9:30 মতো, আর আমি এসেছি ছাদে। বুঝতেই পারছো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে। তো ছাদেই আমি নিয়ে এসেছি আমার লজিজওয়ালা ব্রেকফাস্ট। এখানে রয়েছে হচ্ছে পরোটা, সাথে রয়েছে আলুর তরকারি, অ্যান্ড তার সাথেই রয়েছে স্যালাড হিসেবে নিয়েছি হচ্ছে শসা আর পেঁয়াজ। এইটাই হচ্ছে আমার আজকে লজিজ ব্রেকফাস্ট। তোমরা আমার এর আগের অনেক ব্লগে দেখেছো যে ব্রেকফাস্টে চাউমিন খাচ্ছি। ভাবতে পারো যে রোজই কি চাউমিন খাই? না না না, রোজ চাউমিন খাই না, বা রোজ এরকম তেলে ভাজাও খাওয়া হয় না। যেদিন যেদিন ব্লগ করি কোইন্সিডেন্স হয়তো সেই দিনই এরকম হয়ে যায়। যাই হোক, ছাদে আমি এই কারণেই বসতে পারছি এখন রাইট now, কারণ চারিদিকে হচ্ছে মেঘলা। আজকে সকালে উঠে দেখছি পুরো আকাশ মেঘলা, দেখো কিচ্ছু দেখতে হবে না, অন্ধকার, পুরো অন্ধকার রয়েছে। এই মেঘের কারণে মানে মারাত্মক গরম লাগছে। আজকে সকালে আমার পড়া ছিল 6:30 থেকে, উঠেছি ওই 5:30 মতো। উঠে দেখি বাইরে অন্ধকার অন্ধকার, নাকি এরকম ঝড় বৃষ্টি হবে শোনা গেছে, ওই জন্যই আরও অন্ধকার মেঘ এরকম হয়ে আছে। ঠিক আছে, কিছুদিন আগেই আমার ক্লোজ ফ্রেন্ডের বার্থডে ছিল। তোমরা ওকে অনেকেই দেখেছো এর আগে আমার ব্লগে, অন্বেষা। ওর কয়েকদিন আগে বার্থডে ছিল, তো ওই জন্য আজকে সবাই আমরা আবার একসাথে যাচ্ছি বার্থডে সেলিব্রেশন করতে। ওই বিকালে, আজকে একটু লেট করে বেরোবো, অন্যদিন যেমন তোমরা দেখো যে দুপুর দুপুর যাচ্ছি বা 3টে 4টে করে যাচ্ছি, বাট আজকে হচ্ছে যাবো 5:30 6টা মতো, রাত হবে। যাই হোক, তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো ইয়া চলো, আমি আগে বসে আমার লজিজওয়ালা ব্রেকফাস্টের মজা নিই উইথ সং। তো ইয়া, আমি ঘরটার পুরো ফ্রেশ শেষ করে এখন নিজে আমি ফ্রেশ হবো, মানে স্নানে যাব। তার আগে আমি একটা ইউটিউবে দেখলাম একটা ফেস প্যাক, ঠিক আছে, রাইস দিয়ে, মানে ভাত ব্লেন্ড করে আর ভাতের মার একটুখানি দিয়ে ওটাকে ব্লেন্ড করে তারপরে লাগানো। আর রাইসে নাকি খুব কাজ দেয়। আমি এর আগে চালের গুঁড়ি ইউজ করেছি, বাট ভাত এরমভাবে আমি কখনোই মাখিনি। তো তাই ভাবলাম যে চলো আজকে ট্রাই করা যাক ফেস প্যাকটা কেমন কি হয়। মাকে বললাম যে মা ভাত করছিল, মাকে বললাম আমার জন্য কিছু ভাত তুলে রাখো, এখনই বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো। তো চলো।
কোরিয়ান রাইস ফেস প্যাক বানানোর জন্য দেখতে পাচ্ছ আমি আগে থেকে 2 চামচ মতো ভাত তুলে রেখেছি। এটাকে এখন মিক্সির মধ্যে দিয়ে তার মধ্যে আগে থেকে তুলে রাখা কিছুটা ভাতের মার দিচ্ছি, যাতে পেস্টটা স্মুথ হয়। আর টেক্সচার কিছুটা এইরকম এসছে, থিক আর স্টিকি স্টিকি। এটাকে আমি এখন ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব, রাখবো ওই 10 মিনিট মতো। তোমরা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারো, কোনো ব্যাপারই না। চলো এখন রেজাল্ট দেখা যাক। এইটা হলো আমার রেজাল্ট। প্রচণ্ড গ্লোই, প্রচণ্ড ফ্রেশ। আমি খুবভাবে রেকমেন্ড করবো তোমাদের, ইউজ করো।
আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি অ্যান্ড দেখতেও পাচ্ছ যে কতটা গ্লো করছে আমার মুখ। ঠিক আছে, আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, বাট মাখার পর যখন আমি ধুলাম
Literally এত গ্লো করছে, এর আগে কোনো ফেস প্যাক আমার এরকম এত গ্লোয়িং লাগেনি। যাই হোক, এখন আমি আমার লাঞ্চটা করে নেবো। খেয়ে উঠে মা এই গজাটা হাতে ধরিয়ে দিয়ে গেল, আর এই গজাটা হেব্বি লাগে, মানে যে কোনো মিষ্টি আমার খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো তো? এখন না আমি একটু আমার কিছু পড়া মুখস্থ করে নিচ্ছি, কারণ যেহেতু আমরা বেরোবো সন্ধেবেলা, তো রাত্রিবেলা তখন আর ইচ্ছে করবে না এসে, মানে খুব টায়ার্ড লাগে, তো ওই জন্য আমি এখন কিছু আমার পড়া মুখস্থ করার ছিল সেইগুলোই করছি বসে, এখানে সোফায় বসে। অ্যান্ড আমাকে কেবলই বাবা বলে গেল যে আজকে নাকি বৃষ্টি হবে, তাই বলছে। বুঝতে পারছি না কি জানি এখন বিকালে বৃষ্টি হবেও কি না আদৌ। মেঘলা মেঘলা হয়ে আছে সকাল থেকে এমন, আর এইরকম ওয়েদার হয়ে আছে। তোমরা সেই থেকে কিছু পাখির আওয়াজ শুনতে পাচ্ছ। এই যে এই পাখিটা আমাদের, মানে ওরা ওই পাশ থেকে ওরা নিজেকেই দেখতে পাচ্ছে, বাইরে থেকে সকালবেলা কিছু দেখা যায় না। তো আমি এখন জানলাটা খুললেই চলে যাবে, দেখি খুলি, ওই যে এখানে কত যে পাখি আসে, আর ওই পাশ দিয়ে ঠোকরায়, আয়না পায়, নিজেদের দেখে, আর ওরা ভাবে যে অন্য পাখি, এইভাবে এরকম করে।
আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে রিল শ্যুট করছিলাম আর কি। ভাবলাম যে সবাই আসার আগে তাড়াতাড়ি রিলটা আগে শ্যুট করে নিই। অ্যান্ড দেখলেই তোমরা এটা আজকের আমার আউটফিট কেমন লাগছে জানিও। আর সবাই অলরেডি আসছে, আমাকে ফোন করা শুরু হয়ে গেছে, আমাদের বাড়িতে আসবে, গিফট কিনবো, দেন যাবো, যেটা অ্যাজ অলওয়েজ, তো সেটাই আর কি হবে। অ্যান্ড এখন আমি রিল শ্যুট করছিলাম, এখন সবাই আসলে দেন বেরোবো।
তো এখানে সবাই চলে এসেছে দেখতেই দেখতে। দেখি একটু সবাইকে অ্যাটেনশন প্লিজ। আমার বাড়ি এসে ক্যাচর ম্যাচর মনে হচ্ছে পাখি ঢুকেছে সব। এইবার আমরা হচ্ছে বেরোবো গিফট কিনতে। চল যাই,
বাই বাই।
প্রথমেই চলে গেলাম একটা দোকানে ওর জন্য গিফট কিনবো বলে। কী নেবো কী নেবো করে প্রথমে অনেকগুলো টপ দেখলাম, বাট তেমন একটা পছন্দ হলো না। দেন একটা ড্রেস দেখলাম যেটা হঠাৎই আমাদের সবার খুব পছন্দ হয়ে গেল, খুব কিউট। দেন ওটাই ফাইনাল করে নেওয়া হলো। তারপরে আমরা গেলাম মিয়াও মোড়েতে একটা পেস্ট্রি নেওয়ার জন্য, বাজেটের মধ্যে পেস্ট্রি নিতে পারি আমরা। দিয়ে তারপরে আমরা চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে, বাট যেটায় যাওয়ার কথা ছিল সেটা আনফর্চুনেটলি বন্ধ ছিল, তাই আমরা অন্য একটাতে গেলাম, সেটা হচ্ছে কফি ক্লাব। এখানে এর আগে অনেকবারই এসেছি বন্ধুদের সাথে, এই সেকেন্ডবার আসছি। আর এখানের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, ফটো তোলার জন্যই মেন আসা।
তো আমরা চলে এসেছি হচ্ছে কফি ক্লাবে। এই যে হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা, অ্যান্ড এখানে সবাই আমরা চলে এসেছি। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, ও মা, এই যে এইটা হচ্ছে বার্থডে গার্ল। ও আজকে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে, তো আমরা খাবো। অর্ডার দেওয়া আমাদের হয়ে গেছে, আর সবাইও চলে এসেছে। এবার শুধু ওকে আমরা গিফটটা দেবো, তাই তো?
এই যে
ভালো করে তুলিস তুলছি।
Happy birthday to Ni, happy birthday to Ni.
কি দেখ কি এই ঋণও শোধ করতে পারবে তো কেকে?
আমার বার্থডে আসছে, ঠিক আছে? দানাও দেবো না একটা।
বল দেখি ছেড়ে দেবো, দেখি ছেড়ে দেবো।
তোরা আবার কি করিস? এই
আমার কোন অ্যাঙ্গেল ভালো আসে তাই আমি দেখি।
বাবা,
আমি কোন অ্যাঙ্গেল কখন করি আমি সেটাই তো ভুলে যাই।
তোদের দিয়েছে?
না, আমাদের দেয়নি।
ও মা, কিরম শয়তান দেখো। ছ্যা ছ্যা ছ্যা, আমিও তো খাবো।
দেখতেই পাচ্ছেন।
এখানে চলছে হচ্ছে ফটো সেশন।
এই গাইস, আমরা কফি ক্লাবে এসেছি। এ বলে প্রথমবার সে বাপের জন্মে দেখিনি, বলে কত বড় চায়ের দোকান।
কি বললি বল বল বল।
এটা কি নার্সারি বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। এই কিডস জোন থেকে নিয়েছি। এখানে আমাদের সবার চলে এসছে, তিনজন আমরা নুডলস দিয়েছি, white sauce sorry red sauce pasta রয়েছে অ্যান্ড হোয়াইট সস পাস্তাও দেওয়া হয়েছে, যেগুলো আসবে। এখানে সব হাঙরের মতো খাওয়া শুরু করে দিয়েছে, white sauce, red sauce, noodles সবকিছু আর কি।
এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমি মিস ম্যাডামের সঙ্গে যাচ্ছি।
ও ইয়া,
এই যে ম্যাডাম 25K followers হয়ে গেছে ম্যাডামের। ম্যাডাম এখন আমাদের চেনেই না।
চিনি না আমি, চিনি না। এখন কি আমি এমনি এমনি রয়েছি?
চেনো, রিল দেখো না, রিল সেন্ড উলি বাবালি।
আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, বাজে হচ্ছে 8টা। এরপর যাবো। এই জায়গাটা, এই গাছটা আগে ছিল না, নতুন করেছে তাই না? এইটা
এটা রয়েছে, সব রয়েছে।
আমি আজকে তোর ব্লগে আমি আসি।
না আমি আর পাচ্ছি না, চ চ চ, আমি আর ছবি তুলতে পারছি না। আমরা লাস্টে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে এখন বাড়ি যাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস হচ্ছে ম্যান্ডেটারি, নইলে হজম হবে না। যা খেয়েছি একটু বেশি খেয়ে নিয়েছি মনে হচ্ছে। আমি খাইনি দে, আমি খাইনি।
জীবন শান্তি,
এই জীবন মানে জি বাংলা।
জীবন মানে জি বাংলা।
তো এই জাস্ট বাড়িতে এলাম, 8টারও বেশি বাজে। আর এই যে মহারানী এসছেন, আন্টি আছে ওখানে, মা আর আন্টি দিয়ে গল্প করছে, আর আমরা এখন বসে আছি। আর আজকে না মারাত্মক লেভেলের গরম, মানে
আর আজকে মারাত্মক লেভেলের মজা হয়েছে।
হ্যাঁ আজকে সত্যি অনেক দিন মজা হয়েছে। লাস্ট কবে এরকম সবাই মিলে গেছিলাম, সৌমেনের বার্থডেতে ওরমভাবে যাওয়া হয়নি, সৌমেনের বার্থডেতে তাড়াহুড়ো করে যাওয়া হয়েছে।
লাস্ট অনেক দিনই হলো যে এরকম 2 মাস মতো পর আর কি সবাই একসাথে আবার হলাম, তো মজা তো হয়েছেই অনেক। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, আমি ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো আমি এই জাস্ট ফ্রেশ হয়ে বসলাম, আর আমার এত টায়ার্ড লাগছে না যে কী বলবো। আজকে আমরা যেন মোট 350টা ফটো তুলেছি সবাই, আর পাঠাতে পাঠাতে সবার ফোন একেবারে হ্যাং হয়ে গেছে। যাই হোক, আমি এখন একটুখানি লিখতে বসবো, মানে টায়ার্ড তো লাগছে, ভালো লাগছে না, বাট ভাবলাম যে একটুখানি লেখা আছে, লিখে কমপ্লিট করে রাখি আগে।
চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, রাত হয়ে গেছে, এখন ঘুমিয়েও পড়বো। আর তোমরা জানাও যে কেমন লাগলো। সামনে আরও ভিডিও আসছে, বার্থডে ভ্লগসও আসছে, তার জন্য ওয়েট করে থাকো। আর যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ভিডিওটা লাইক করে দিয়ে যাও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ারও করে ফেলো। তো এখনের জন্য টাটা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।